এখন আমি বানাবো এশিয়া বেলাসং ভর্তা, যেটা কিনা শুকনো চিংড়ি, মরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে বানানো হয়। তো এটার মধ্যে কি কি আছে আমি একটু দেখাই। এটার মধ্যে কিছু উপকরণ আছে। এখানে তিনটে উপকরণ রয়েছে। এটা হচ্ছে চিংড়ি। আমি যে চিংড়ি এগুলো হচ্ছে সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি, পরে এগুলো আস্তে আস্তে করে একটার সাথে একটা ভালো করে মাখিয়ে নিব, ভর্তাটা বানিয়ে নিব পুরোপুরি। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটাকে স্কিপ করবেন না, আমার পুরো ভিডিওটাকে দেখুন আপনারা আমি কিভাবে বানাই। এই যে এগুলো হচ্ছে শুকনো মরিচ আর চিংড়িটা এখানে। এই যে এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের সাথে এখন নেওয়া হবে কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। এটা দিয়ে সরিষার তেল আর লবণ দিয়ে ফার্স্টে আমরা এটাকে মাখিয়ে নিব পুরোপুরি। এখানে স্বাদ মতো আপনি লবণটা দিয়ে নেবেন। আর সরিষার তেলটাকে আমরা এখন এটার সাথে দিয়ে ভালো করে সব কিছুকে মাখিয়ে নিব। ভালো করে মাখাবেন। এখন এগুলোকে আমরা সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করে দিব একটা একটা করে। তো আমরা এখানে সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিলাম। এখন আমরা আবারও এখানে এটাকে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে একদম একসাথে সবগুলোকে মাখিয়ে নেবেন। এটা খেতে খুবই অসাধারণ, আপনারা না খেলে বুঝবেনই না। এটা কিন্তু ঝাল ঝাল মনে হয়, পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতাটাকে একটু বেশি করে দিলেই এটা স্বাদ খুবই অন্যরকম। দেখতে পাচ্ছেন কি ঝাল ঝাল দেখে মনে হচ্ছে।